কলকাতা নাইট রাইডার্সের অনুশীলন শুরু হয়ে গিয়েছে ইডেনে। শুক্রবারই রিঙ্কু সিং অনুশীলন করতে দেখা গেল, কিন্তু এখনও আসেননি অধিনায়ক Shreyas Iyer. তিনি শনিবার দলে যোগ দিতে পারেন। মুম্বাইয়ের হয়ে রঞ্জি খেলতে ব্যস্ত ছিলেন Shreyas Iyer. বৃহস্পতিবার কলকাতায় আসেন নাইট বাহিনী। শ্রেয়াস বাদে সমস্ত ভারতীয় ক্রিকেটার দলে যোগ দিয়েছেন। এসে গিয়েছেন ইংরেজ উইকেটরক্ষক ফিল সল্টও। শুক্রবার 4 ঘন্টা অনুশীলনে রাখা হয়েছিল তাদের। বৃষ্টির জন্য যদি অনুশীলন বিঘ্নিত হয়, শনিবারও অনুশীলন রয়েছে নাইটদের। এদিনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নাইট শিবির সূত্রে খবর, শনিবার দলে যোগ দিতে পারেন Shreyas Iyer. প্রথম ম্যাচ থেকে তাকে খেলতেও দেখা যেতে পারে। তবে শ্রেয়াসের চোট নিয়ে বিভিন্ন মহলে ধোঁয়াশা রয়েছে এখনো। রঞ্জি ফাইনালের দ্বিতীয় ইনিংসে 95 রান করেছিলেন শ্রেয়াস। এরপর তাকে আর ফিল্ডিং করতে দেখা যায়নি। চতুর্থ এবং পঞ্চম দিনে মাঠেই নামেননি শ্রেয়াস। তখনই তার চোট নিয়ে জল্পনা শুরু হয়। আইপিএলে প্রথম ম্যাচ থেকেই তাকে পাওয়া যাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন ওঠে। তবে স্বস্তির কথা শুনিয়েছিলেন মুম্বাই দলের ম্যানেজার ভূষণ পাটিল। রঞ্জি ফাইনাল শেষে তিনি বলেছিলেন, শ্রেয়াসকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই, দুদিনের মধ্যেই ও কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্পে যোগ দেবে। ভূষণের সেই দাবি মেনে নিয়েছিল KKR ও। তবে শ্রেয়াস কিছু এখনো জানাননি। ipl শুরু হচ্ছে 22শে মার্চ। KKR এর প্রথম ম্যাচ 23শে মার্চ। ইডেনে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে তারা। KKR শিবির আত্মবিশ্বাসী, সেই ম্যাচে খেলতে দেখা যাবে শ্রেয়াস আইয়ারকে।